আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। ইন্না আলহামদুলিল্লাহ আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। আলহামদুলিল্লাহ, সম্মানিত ভিউয়ার্স, সাধারণত আমরা যে সকল ভাস্কর্যগুলি যে কোনো জায়গাতে দেখি তার কোনো না কোনো প্রতিকৃতিগুলির মধ্যে শিরকের আভাস থাকে। তো সৌদি আরবে এসে আলহামদুলিল্লাহ তাদের বিভিন্ন জায়গায় বিভিন্ন পয়েন্টে আমরা বিভিন্ন এই যেরকম ই দেখলাম, ভাস্কর্য দেখলাম, সেগুলি তাদের কোনো না কোনো ঐতিহ্যকে বহন করে। যেমন তারা এই সামনেই একটা ভাস্কর্য রেখেছে, সেটা হচ্ছে একটা কূপ, প্রাচীন একটা কূপ বা কুয়া, সেই কূপটাকে তারা এখানে তুলে ধরেছে মাশাআল্লাহ। তো এরকম তারা বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম, যেমন তাদের বা প্রাচীন একটা বাড়ি বা ঘর, খেরের ঘর বা সামা কিছু একটা, তো এই জিনিসগুলি সৌদি আরবে অ্যাভেলেবেল। তা আমাদের দেশে যারা দায়িত্বশীল রয়েছেন তারাও এই বিষয়গুলি নজরে আনতে পারেন ইনশাল্লাহ। হয়তোবা এতে আমাদের ফিউচার প্রজন্ম অন্তত ভালো কিছু একটা উপভোগ করবে ইনশাল্লাহ, আশা রাখি। তবে এটাই কামনা করি, যদি ভিডিওটা দায়িত্বশীলদের চোখে পড়ে তারা এখান থেকে অল্পতেই বুঝে নেবেন ইনশাল্লাহ। জাজাকাল্লাহ খায়রান। আমার মেসেজটা এতটুকুই ছিল যে আমরা ছবি মূর্তি ছাড়াও অন্তত এই আমাদের দেশের বিভিন্ন মোড়গুলিতে ভালো কিছু করতে পারি, যেটা আর কি শিরকবিহীন হয়ে যাবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। জাজাকাল্লাহ খায়রান।